আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দুবাইয়ের দুবাই ট্যাক্সির আন্ডারে ভ্যালেট পার্কিং ভিসাটা কি, এর কাজটা কি, কারা যেতে পারবেন, কিভাবে পারবেন, কেন যাবেন কেন যাবেন না, সেই সব টোটাল বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তার আগে আমি আসলে দুটো কথা বলে নিই। একটা হচ্ছে যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওগুলো দেখে বিন্দুমাত্র আপনাদের কোনো উপকার আসে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশেই থাকুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওটা আপনি দ্রুতই পেতে পারেন। তো ঠিক আছে, এখন ভ্যালেট পার্কিং ভিসা জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন কমেন্টস বক্সে, কয়েকজন ফোনও করেছে সরাসরি যে ভাই এই বিষয়ে একটু বিস্তারিত বলেন। তো সেই সেন্সে আজকে আমি এই ভ্যালেট পার্কিং নিয়ে কথা বলবো এখানে। তার আগে দুইটা বিষয় একটু বলতেই হবে। দেখেন, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ দুটো হচ্ছে total different country, different scenario এবং ডিফারেন্ট প্রসেস, ডিফারেন্ট সুযোগ সুবিধা। তো ইউরোপে যদি কেউ আসেন, নন সেনজেন সেনজেন যেখানেই হোক না কেন, তো সেখানে একটা পর্যায়ে যদি আপনি চান সেটা আপনার কেরিয়ারটা দাঁড় করাইতে পারবেন আর কি। সেটা ওই রাষ্ট্রে হোক, যদি ওই রাষ্ট্র থেকে আপনি অন্য রাষ্ট্রে মুভ করেন, বৈধভাবে হোক অবৈধভাবে হোক যেভাবেই হোক, তো কোনো না কোনো সময় দু এক বছর স্ট্রাগল যদি কারোর করতেও হয়, এরকমটা সবার সাথে ঘটবে তা না, একটা পর্যায়ে আপনারা একটা ভালো লাইফ লিড করতে পারবেন, ইনকাম পাতিও করতে পারবেন। বাট মধ্যপ্রাচ্যে আপনারা যারা যেতে চান একটু জেনে বুঝে যাবেন। সেটা কীরকম যে আপনি কি কাজে যাচ্ছেন, ওই কাজটা আপনার জন্য কিনা, আপনি কি পারবেন সেটা, ওই কাজ করতে হলে কি কি প্রয়োজন আছে সেটা আপনার আছে কিনা, এক। দ্বিতীয় কথা হলো যে কত টাকা খরচ হবে ওখানে সেটা দেখবেন, তার সাথে বেতন কত দিবে, একদম সঠিক তথ্যটা জানার চেষ্টা করবেন যে কত টাকা বেতন দিবে, ইভেন সেখানে থাকা খাওয়া এটা কি মালিক দিবে কি দিবে না, এগুলো খুব জাস্টিফাই হয়ে কনফার্ম হয়ে যাবেন। কারণ মধ্যপ্রাচ্যে বেতনের সংখ্যাটা কম হয়, সীমিত হয় পরিমাণটা। তো সেই সেন্সে যদি থাকা খাওয়াটা মালিক দেয় অথবা নিজের ভিতরে চলে আসে, এই দুটো কন্ডিশনে কিন্তু আপনার ভালো পার্থক্য এখানে তৈরি হয় আর কি। তো সেই সব দিক চিন্তাভাবনা করে তারপরে আপনারা মুভ করার চেষ্টা করবেন। এখন আসেন কাজের কথায় আসি, ভ্যালেট পার্কিং। অনেকেই বলেছেন যে ভ্যালেট পার্কিংটা ভাই কি, এই বিষয়টা কেমন হবে, বা এখানে কি লাইসেন্স নেওয়া লাগবে কি না এই কাজ করতে গেলে। হ্যাঁ, আমি এগুলো সব ডিসক্রাইব করতেছি। ভ্যালেট পার্কিংয়ের কাজটা কি করতে হবে ওখানে যেয়ে সেইটা আগে ভালো করে জেনে নেন। ওখানে যে four star, five star, three star, seven star যে হোটেলগুলো আছে, ওই জায়গাতে আপনার যে গেস্টগুলো আসে, তো ওরা সচরাচর ফ্রন্ট মানে হোটেলের সামনে এসে গাড়ি থেকে নেমে চাবিটা আপনাকে ধরাই দিবে। আপনি হচ্ছে ভ্যালেট পার্কিংয়ের ড্রাইভার, আপনি ওখানে দাঁড়ায় থাকবেন, এসে চাবিটা আপনাকে দিবে, আপনি চাবি নিয়ে গাড়িটা স্টার্ট করে ওইখান থেকে ওই হোটেলের যে পার্কিং স্লট সেইখানে নিয়ে সুন্দর করে গাড়িটা পার্ক করে চাবিটা আপনি জমা দেওয়ার একটা নির্দিষ্ট লোক থাকবে, সেখানে জমা দিয়ে আসবেন। জমা দিয়ে এসে আপনি ওয়েট করবেন আর একটা গাড়ির জন্য। একটা ভ্যালেট পার্কিংয়ের স্লটে কিন্তু একজন ড্রাইভার থাকে না, অনেকজন থাকে। তো তখন কি হবে, ওই গেস্ট যখন বের হবে আবার, তখন আবার কি ওই যার কাছে চাবি দিয়েছিলেন ওখান থেকে চাবিটা নিয়ে ওনার গাড়িটা পার্কিং স্লট থেকে বের করে যেখান থেকে গাড়ি রিসিভ করছিলেন উনি হয়তো ওইখানে দাঁড়িয়ে থাকবে, আপনি ঠিক গাড়িটা ওনার কাছে হ্যান্ড ওভার দিয়ে দেবেন। এই হলো মেইন কাজ অ্যাকচুয়ালি ভ্যালেট পার্কিংয়ের, ঠিক আছে? যে গাড়ি হোটেলের সামনে থেকে আপনার গেস্ট কাছ থেকে রিসিভ রিসিভ করে ওটা পার্কিং স্লটে পার্ক করতে হবে সুন্দর করে সেফটিভাবে। আবার ওই গেস্ট যখন বের হবে বা আর এক গেস্ট যখন বের হবে, আপনি যে যার কাছে কি থাকবে কিটা নিয়ে আপনি গাড়িটা আবার পার্কিং স্লট থেকে বের করে তাকে ডেলিভারি দিয়ে দেবেন। এইটা কাজ কিন্তু খুব প্যারা না। আমার একটা ফ্রেন্ড আছে দুবাইতে, ওর নাম হলো মারুফ, ডাকনাম মিলন। ও এই ভ্যালেট পার্কিংয়ে বেশ কিছু মাস কাজ করেছিল ওখানে। আমার সাথে এখনও কথা হয়, যদিও ও এখন ওখান থেকে কানাডায় যাওয়ার জন্য ট্রাই করতেছে, তো যার কারণে এখনও ওই জবটাতে নাই। ও এখন ইন্ডিয়ান আর একটা মালিকের গাড়ি চালায় আর কি। তা ও আমার সাথে শেয়ার করছিল যে ভাই আমাদের পার্কিং জবটা হচ্ছে এইরকম। এখন এইখানে অনেকেই বলছেন যে ভাই থাকা খাওয়া, হ্যাঁ এখানে থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে যদি হোটেল কর্তৃপক্ষ মনে করে যে না এদের থাকা খাওয়া আমি দিব, দিতে পারে। যদি মনে করে দিব না, না দিতে পারে। এখন আপনারা যদি কোনো এজেন্সি বা কোনো আত্মীয় দোস্ত বন্ধু ওখানে থাকে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করেন, এটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে নেবেন যে থাকা এবং খাওয়ার খরচটা কে দেবে। কারণ বেতন হবে হয়তো বারোশো থেকে চোদ্দোশো ইউরো, তো চোদ্দোশো ইউরো আমি সর্বোচ্চটা ধরি এখন, সর্বোচ্চটা ধরলে এখন ওইটা ধরেন তিন চোদ্দো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা মতো আসবে। দেরামের রেট আপ ডাউন করে তো পঁয়তাল্লিশ আটচল্লিশ কখনো পঞ্চাশও এটা হইতে পারে আর কি। তো সেই সেন্সে বলছি যে যদি পঁয়তাল্লিশ হাজার টাকায় ধরেন আপনি, ওইখানে যদি থাকা খাওয়া তারা দিয়ে থাকে তাহলে কিন্তু খারাপ হয় না। পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন মধ্যপ্রাচ্যের মতো জায়গায় বর্তমানে ভালো বেতন। কিন্তু যদি থাকা খাওয়া ওই নিজের ভিতরে আসে, ওই টাকা থেকে যদি থাকা এবং খাওয়ার টাকা আপনাকে খরচ করতে হয়, তাহলে কিন্তু ভাইয়া টাকা ওইখানে তিরিশ হাজারের বেশি টিকবে না মাস শেষে। আর যদি বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে, নেশাপানি করার কারোর টুকটাক, তাহলে ওখান থেকে সেটা বাদ দিয়ে যা টেকবে তাই এই।
তো এটা যার যার পার্সোনাল বিষয়, যেখানে যার মাধ্যমে যাবেন এগুলো আপনারা খুব ভালোভাবে জাস্টিফাই করে তারপরে যাবেন, সমস্যা নেই যদি যেতে চান। এখন প্রশ্ন হলো, এই ভ্যালিড পার্কিংয়ের জব পাইতে হলে আপনাকে কি করতে হবে? এইটাই হচ্ছে ভাই মেন কথা। আমি ভিডিওটা অ্যাকচুয়ালি আজকে তৈরি করা এই বিষয়টা নিয়ে। দুবাই ট্যাক্সির আন্ডারে যেহেতু যেহেতু ড্রাইভিং কাজ, আপনাকে ওখানে যাওয়ার পরে ওই ড্রাইভিং লাইসেন্স নিতেই হবে ভাই, সাইড চাকা চালানোর যে ড্রাইভিং লাইসেন্স। আবার বাস ট্র্যাক মনে করবেন না, এটা হচ্ছে ট্যাক্সি বা কার টাইপের যেগুলো, ওটা নিতে হবে। এই ড্রাইভিং লাইসেন্স নেওয়ার প্রক্রিয়া দুবাই ট্যাক্সি বিষয়ে যারা গেছে ট্যাক্সি চালানোর উদ্দেশ্যে, তাদেরও যে প্রক্রিয়া, আপনি যে ওই ভ্যালিড পার্কিংয়ের ড্রাইভার হিসাবে কাজ করবেন ওই সেম প্রক্রিয়ায় লাইসেন্সটা নিতে হবে। এই লাইসেন্স নেওয়ার যে প্যারা, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে। তো এই প্যারা যদি কেউ মেনে নিয়ে মনে করেন যে না, everything is possible for me, then you can go now, otherwise you have to think something, you will go or not to go. তো বিষয়টা হচ্ছে এমন যে ওখানে আপনি ধরেন গেলেন, তা ধরেন সাড়ে চার লাখ টাকা খরচ করে আপনি গেলেন, এজেন্সি কিন্তু আপনাকে এই কথা বলতেছে না কখনোই যে ওখানে তারা বলতেছে যে আমরা সাড়ে চার লাখ টাকা বা চার লাখ টাকা এরকম হইলে কোনো কোনো এজেন্সি হয়তো বেশিও নিতে পারে একটু, আমার সঠিক আইডিয়া নেই, আমি জানি যে এরকম রেটই চলে আর কি দুবাইতে। তো সেটা হয়তো বললো যে এই কয় টাকা দিয়ে আমরা ভ্যালিড পার্কিং ভিসায় আপনাকে ওখানে নিয়ে যাব, কিন্তু এজেন্সি আপনাকে কখনোই এই কথা বলতেছে না যে হ্যাঁ ওইখানে যাওয়ার পরে তুমি ওই দুবাই RTA আন্ডারে পরীক্ষা দিয়ে গাড়ি চালানোর লাইসেন্স নিতে মোটাল কত টাকা লাগবে, সেইটা কিন্তু ভাই কোনো এজেন্সি বলে না। কারণ আপনি চিন্তা করতেছেন যে ঠিক আছে সাড়ে চার লাখ টাকার ভিতরে যদি দুবাই চলে যেতে পারি, যে যদি পার্কিংয়ে চাকরি করতে পারি, এটা কিন্তু সহজ হবে না ভাই। সাড়ে চার লাখ টাকায় আপনি দুবাই ওই ট্যাক্সি কোম্পানিতে গেলেন, যাওয়া এক বিষয়, আর যে লাইসেন্সের খরচ আছে এগারো হাজার দুইশো দেরহাম ভাই, এগারো হাজার দুইশো দেরহাম। এটা দুবাই ট্যাক্সি কোম্পানি আপনার আপনার পিছনে ইনভেস্ট করবে ড্রাইভিং লাইসেন্স পাওয়া বাবদ। যেদিন যাবেন ইংরেজি পরীক্ষা হবে দুইশো বিশ মার্কের, ওই ফিটা আপনাকে দিতে হবে। ওইটা বাদে বাকি যত রকমের ফি আছে, আরও তিনটে পরীক্ষা দেওয়া লাগবে, একটা কম্পিউটারে দেওয়ার পরে পরে আরও দুইটা কম্পিউটারে ইংলিশ পরীক্ষা দিতে হবে। দেওয়ার পরে স্কুলে ভর্তি হবেন, স্কুলের কাছে ওই পার্কিংয়ের পরীক্ষা দেবেন, গাড়ি চালানোর পরীক্ষা দেবেন, ট্রেনিং করবেন। স্কুলের কাছে যদি পাশ করেন তারপরে দুবাইয়ের পুলিশ RTA আন্ডারে ওরা আপনাকে পরীক্ষা নেবে, ফাইনাল পরীক্ষা। ওখানে যদি পাশ করেন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন। দেন তারপরে দুবাই ট্যাক্সি আপনাকে হয়তো ভ্যালিড পার্কিংয়ে তাদের যেখানে যেখানে চুক্তি আছে যে সমস্ত হোটেলে সেখানে আপনাকে লাগাইয়ে দেবে।
তাই এই যে চার লাখ পঞ্চাশ হাজার বা চার লাখ দিয়ে গেলেন, এটা কিন্তু দুবাই যাওয়ার খরচ। আর ড্রাইভিং লাইসেন্স যেটা নেবেন এগারো হাজার দুইশো, এটা আপনাকে সঙ্গে সঙ্গে দুবাই ট্যাক্সি আপনার কাছ থেকে নেবে না, আপনার আমল নামায় যোগ করে রাখবে। যখন আপনি ওই পার্কিংয়ের চাকরি পাবেন, প্রতি মাসে মাসে আপনার থেকে ওটা কেটে নেবে ভাই, প্রতি মাসে মাসে কেটে নেবে, নিয়ে এগারো হাজার দুইশো দেরাম শোধ করতে হবে ওইটা। এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই যে ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্ত আপনার এইখানে সে ছয় মাস লাগুক আর সাত মাস লাগুক, কারণ এটা লাগবে। আপনি ওখানে যাওয়ার পরে আপনার তো স্পন্সর বিষয় নিয়ে যাবে দুবাই ট্যাক্সি, তিন মাসের ভিসা। এরপরে আপনার ওখানে ফিঙ্গার মেডিকেল দেবেন, ছবি তুলবে নতুন করে, আপনার ব্লাড টেস্ট নেবে, রক্ত নেবে, নেয়ার পরে আপনাকে দুই বছরের ভিসা দিয়ে দেবে। ওই যে কার্ড দিয়ে দেয়, আমরাও পেয়েছিলাম, কার্ড দিয়ে দেয়। তা ওইটা পাইতে পাইতে ধরেন যে দেড় দুই মাস লেগে যায় যাওয়ার পরে। ওইটা পাওয়ার পরে হচ্ছে আপনি স্কুলে ভর্তি হবেন, ভর্তি করে দেবে ওরাই আর কি। তাই স্কুলে ধরেন তিন মাস টাইম, তাহলে তিন আর দুই পাঁচ মাস, পরীক্ষা টরীক্ষা দিয়ে আরও এক মাস, ছয় মাস আপনি মিনিমাম ধরবেন। এই যে ছয় মাস থাকবেন, ছয় মাস যে থাকতে হবে, এটা যদি আপনি দুবাই ট্যাক্সির অ্যাকোমোডেশনে থাকেন, হ্যাঁ থাকা ফ্রি পাবেন ওই সময়। ফ্রি পাবেন কোন পর্যন্ত? গাড়ি পাওয়ার আগ বা চাকরি পাওয়ার আগ পর্যন্ত আপনার ফ্রি। চাকরি যখন পাবেন প্রত্যেক মাসে অ্যাকোমোডেশনে একটা সিট বাবদ পাঁচশো টাকা করে আপনার কাছ থেকে ওরা কেটে নেবে আপনি চাকরি পাওয়ার পরে। তাহলে অধিক হচ্ছে এগারো হাজার দুইশো দেরাম আমল নামায় জমা হয়েছে। আর এদিকে যদি ছয় মাস থাকেন তাহলে পাঁচ ছক তিন হাজার, এই তিন হাজার দেরাম, তাহলে এগারো আর তিন চোদ্দো হাজার দুইশো দেরাম টোটাল ওদের আমল নামায় জমা হবে, যেটা আপনি কোম্পানির কাছে দিনা চাকরিতে ঢোকার আগে। চাকরিতে ঢুকবেন, এরপরে প্রতি মাসে মাসে ওখান থেকে কেটে ওই টাকা আপনার কাছ থেকে শোধ করে নেবে। শোধ যেদিন হবেন তারপরে আপনি ভ্যালেট পার্কিংয়ে চাকরি করে যা ইনকাম করবেন সেইটা আপনার পুরোটাই পকেটে ঢুকবে, তার আগ পর্যন্ত না। কেটে সেটে মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ঢুকবে, ওটা শোধ হওয়া আগ শোধ হওয়া না পর্যন্ত আর কি। এক। আর এখানে বয়স লাগবে হচ্ছে আপনার তেইশ থেকে পঁয়তাল্লিশ বছর। এটা হচ্ছে আপনার, না সরি আমি ভুল বলছি, তেইশ থেকে পঞ্চাশ বছর হচ্ছে আপনার এখানে বয়স লাগবে। শিক্ষাগত যোগ্যতা আপ টু এসএসসি, মানে এসএসসি থেকে উপর মহল উপর পর্যন্ত আপনার যে যোগ্যতায় থাকে সেটা সমস্যা না, সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। স্যালারি ওইরকম বারোশো থেকে চোদ্দোশোই হবে। তবে থাকা খাওয়া যদি হোটেল কর্তৃপক্ষ দেয় সেটা খারাপ না, না দিলে পারে কিন্তু তিরিশ হাজারের বেশি টিকবে না। তো এই হলো ভ্যালেট পার্কিংয়ের মেন কথা, যে যে আগে এই যে দুবাই ট্যাক্সির যে লাইসেন্স নেওয়া ট্যাক্সির ট্যাক্সি ড্রাইভারের, এইটাই হলো প্যারা ভাই, ভয়ঙ্কর প্যারা। তাই এটা যদি আপনি মনে করেন যে না এটা আপনার পক্ষে পসিবল, আপনি পারবেন, এবং এই যে টোটাল চোদ্দো হাজার দুইশো দেরাম আপনার আমল নামায় জমা জমা হবে, ওই ড্রাইভিং লাইসেন্স দেয়া দেয়া পর্যন্ত এবং ওই যে থাকতে দেবে ফ্রি যদি ওদের অ্যাকোমোডেশনে থাকেন আপনি। আর যদি মনে করেন যে না আপনার দোস্ত বন্ধু আছে বা আপনি আপনার মতো একটা বাসা নিয়ে বা একটা সিট নিয়ে থাকবেন, তাহলে সেইখানে তো ওই খরচটা ওই যে তিন হাজার দেরাম যেটা বললাম, চোদ্দো হাজার দুইশো দেরামের তেরো এগারো হাজার দুইশো দেরামের সঙ্গে যোগ হবে অ্যাকোমোডেশনের খরচ, ওইটা বাদ দেবেন, ওইটা আর আপনার ওখানে যোগ হবে না। আপনি তো ছয় মাস সাত মাস যা লাগে আপনার খরচেই থাকতেছেন, খাচ্ছেন, তাই না? তো এই হলো বিষয়। এখন এইটা চিন্তা ভাবনা করে যদি আপনারা মনে করেন যে না এই ভিসাটা আপনাদের জন্য বেটার হবে, হ্যাঁ অবশ্যই আপনারা যেতে পারেন। যারা মনে করবেন যে না এটা আমার জন্য বেটার হবে না, আপনারা যেয়েন না ভাই। তবে যেখানে যান জেনে বুঝে অধিক জাস্টিফাই করে যাওয়ার চেষ্টা করবেন। আমরা এমনি হুজুগে বাঙালি, আমি সহ সবার কথাই বলছি, কেউই আমরা মানে খুব একটা বিচক্ষণতার সাথে কোনো কিছু সিদ্ধান্ত নিই না, চিন্তা করি না। বিদেশে আসার সময় আমরা ওই হোমসিকালি ভাবি যে ওখানে যাইতে পারলেই মনে হয় সব কিছু করে ফেলবো। না, এত সহজ হবে না ভাই, সহজ হবে না। চোখ কান খোলা রেখে ভালো একটা বিষয় নিয়ে ভালো রাষ্ট্রে যদি আসতে পারেন ভালো, না হলে যেখানে যান কম বেতন হোক বেশি বেতন হোক, ভালো একটা মিডিয়া ধরে যাবেন যাতে কাজটা করতে পারেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখতে পারেন, ভবিষ্যৎ যাতে ভালোভাবে গড়তে পারেন। আজকে এই পর্যন্তই। সামনের দিন আমি কথা বলবো অন্য দুটো রাষ্ট্র নিয়ে, আসলে অন্য ভিসা নিয়ে, যেটা অনেকে আপনারা জানেন না। তো দোয়া রাখবেন আমার প্রতি। অচিরে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।